Birchattola T V.
হ্যাঁ, আমরা বাইরে যাচ্ছি ভাই। মীরা, আচ্ছা ঠিক আছে, চলে আসছে, সমস্যা নেই, আমরা চলে আসছি।
কোরিয়ান সিরাম তো এখন যে সিরামগুলো সবচেয়ে বেশি চলে। পরিস্থিতি মোটামুটি ভালো, তবে আশা করতেছি আরো সামনের দিকে ভালো হবে। আমাদের তো কসমেটিকের দিকে মানে লাস্টের দিকে একটু সেল ভালো হয়, ওই শুরুর দিকে তো কাপড় জুতো এগুলোর দিকে থাকে মানুষের কাস্টমাররা, কিন্তু আমাদের ওই যে কসমেটিক একটু লাস্টের দিকে আসে, লাস্টের দিকে তখন কসমেটিক এগুলো ব্যবসা ভালো হয়। তারপরও এই আপনার বাইশ রমজান, তেইশ রমজান, একুশ রমজান মোটামুটি আগের তুলনায় ভালো হচ্ছে আর কি ব্যবসা। সানমারে মোটামুটি মানের কাস্টমার আসতেছে, কাস্টমারও মোটামুটি আমাদের থেকে প্রোডাক্ট কিনে সন্তুষ্ট হচ্ছে। এবার কাস্টমার সাইজ অনুসারে প্রোডাক্ট আমরা রাখতেছি। আমাদের যেমন সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, ইউকে, ইউএসএ, তারপরে কোরিয়ান, মালয়েশিয়ান, জাপান, এসব প্রোডাক্টগুলো আমাদের এখানে পাওয়া যায়। আমরা এটা অনেক পুরাতন দোকান, সানমারের মাঝে সবচেয়ে পুরাতন দোকান হচ্ছে যে আমরা, এবং সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই আমাদের এখানে পাওয়া যায়। গত বছরের তুলনায় এবছর একটু কম হচ্ছে, তবে আশা করতেছি সামনে আরো ভালো হবে আমার ধারণা আর কি। কারণ আমরা প্রথমভাবে প্রথমে যেভাবে চিন্তা ভাবনা করছিলাম মনে হচ্ছে যে ব্যবসা খুব খারাপ হবে, কিন্তু এখন এই কয়েকদিনে দেখতেছি ব্যবসা পরিস্থিতি মোটামুটি পাল্টে গেছে আর কি, মানে পরিস্থিতি একটু ভালো হচ্ছে সেটাই বোঝাচ্ছে। আমি তো শতভাগ ইনশাআল্লাহ আশাবাদী, কারণ হচ্ছে যে আমাদের গত বছর আমাদের পঁচিশে রমজানের পর থেকে মোটামুটি আমরা আমাদের আশা অনুসারে, আমাদের এক্সপেকটেশন অনুসারে আমরা কি করতে পারছি, সেল করতে পারছি। এটাই। এখনো আমাদের যেহেতু পঁচিশে রমজান আসে নাই, কিছু কিছু মসজিদে তারাবি শেষ হয়েছে, এখনো কিছু তারাবি শেষ হয়নি। পঁচিশে রমজান আমাদের কসমেটিক ফ্লোরগুলোতে পঁচিশে রমজানের পর আমাদের সেলটা একটু বাড়ে, এটাই আর কি। আমাদের এখানে রিজনেবল প্রাইস, আমরা প্রায় পাইকারি সিস্টেমে সেল করি। এই যে আমাদের কাস্টমার উনি আছে, উনি বুঝতে পারবে যে উনি কিনতেছে, হ্যাঁ, ওনার থেকে আমরা জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে আমাদের এখানে অন্যান্য অন্যান্য দোকানের তুলনায় আমাদের এখানে আমরা রিজনেবল প্রাইস রাখি, যেহেতু আমরা একটু পিছনে, আমরা চাচ্ছি যে কাস্টমারের সন্তুষ্টি, কাস্টমার যদি একবার ভালো পায়, প্রাইসও একটু কম পায়, তাহলে আমাদের এখানে যাতে বারবার রেগুলারলি নিয়মিত কাস্টমার আমরা করতে পারি, সেটাই আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের আশা আর কি। আমার হচ্ছে যে সানমার ফার্স্ট ফ্লোর, একশো এক একশো ছয় নম্বর দোকান, BRANDS KINGDOM.